এখন বাজে দুপুর 2টা। তো আজকে আমাদের এখানে অনেক রোদ। আজকে আমি ছাদের উপর ডিম পোস্ট করব। সবাই দেখি এই ভাইরাল ভিডিওটা তৈরি করছে এবং ছাদে নাকি সত্যি ডিম পোস্ট করা যায়। তো আমি সেটা আজকে পরীক্ষা করব। তার জন্য ফ্রিজ থেকে একটা ডিম নিলাম আর নিলাম ফ্রাই প্যান। এবার চলে যাব ছাদে। আজকে আমাদের এখানে তাপমাত্রা অনেক বেশি, তো ছাদে এসে আমরা নিচের ছাদ থেকে এবার উপরের ছাদে চলে যাব। হয়তো নিচের ছাদ থেকে উপরের তাপমাত্রা একটু বেশি হবে, সেই জন্য এবার চলে এলাম একদম উপরের ছাদে। প্রচণ্ড রোদে মাথা একদম ভন ভন করছে এবং চোখে ঝাপসা দেখছি। তারপরও তাওয়াটাকে রেখে এবার অল্প পরিমাণ তেল দিয়ে দেব এবং তেলটাকে কিছুক্ষণ গরম হওয়ার জন্য সময় নিয়ে একটু অপেক্ষা করব। তো তেলটা দিয়ে এটাকে একটু ছড়িয়ে দিয়ে এবার আমি একটু ছায়ায় গিয়ে দাঁড়াবো, কারণ এখানে এত রোদ যে কি বলবো, একদম সহ্য করার মতো না। তো আমার মনে হয় এবার তেলটা একটু গরম হয়ে গেছে। তো আবারও ফ্রাই প্যানের কাছে চলে এলাম। এবার ফ্রাই প্যানে ডিমটা দিয়ে আমি দেখব যে সত্যি কি ডিম পোস্ট হয় কি না এবং এই ভিডিওটা কতটা সত্যি। তো এবার আমি ডিমটা দিয়ে দিলাম।
দেখছো?
তো দেখো মাত্র 10 মিনিট থাকার পরে ডিমটা কীরকম হয়ে গেছে, প্রায় নিচের সাদা অংশটা একদমই হয়ে গেছে।
হুম।
আমি উপর দিয়ে একটু লবণ দিয়ে দিলাম।
আল্লাহ, এটা তো সত্যি।
এবার আবারও একটু লবণ দিয়ে দেখো সাইডে দেখে একদম বুদবুদ উঠছে।
আপুকে বলো তাহলে করতে।
আমি গরম তেলটাকে ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি যাতে ডিমটা একটু তাড়াতাড়ি হয়। এদিকে রোদের তাপ এত বেশি যে আমি বসেছিলাম, আমার মনে হচ্ছে আমার মাথার উপর কেউ আগুনের দিয়ে তাপ দিচ্ছে। তো আস্তে করে এবার উল্টে দেব। এই যে আমার উল্টানো হয়ে গেছে, দেখো সাইডের সাদা অংশটা যেটা পড়েছিল সেটাও সাথে সাথে হয়ে গেছে। এবার আমি সাইডে গিয়ে আরেকটু অপেক্ষা করব যে ডিমের কুসুমটা ঠিক মতো হয় কিনা। দেখো কি পরিমাণ একদম তাকানো যাচ্ছে না।
আসো।
তো আমি আবার ডিমের কাছে যাচ্ছি। এ দেখো কুসুমটা কিন্তু একদম শক্ত হয়ে গেছে। আমি ঠিক মতো এবার উল্টাতে পারছি। তার মানে এই ভিডিওটা একদমই সত্য, যারা যারা তৈরি করছে।
একদম হয়ে গেছে।
তো আমিও সাকসেসফুল হয়েছি। এবার আমি কেটে মাঝখান থেকে তোমাদেরকে দেখাচ্ছি যে ডিমটা কতটা হয়েছে। তো ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই তোমাদের মতামত জানাবে। আল্লাহ হাফেজ।